এটা তো গ্রামের রোড, সাইডটা গাছ গাছ।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর ঘুরতে বেরোইছি আমি, হোসাইন আর নুহু। এখানে হোসাইন আর আমি আছি, একটু পর গিয়া নুহুরে রিসিভ করবো ভোরবাজার থেকে। তো এখানে দেখা হোক। হ্যাঁ নুহু, চলে আসো। ভালো হয়েছে। তো এখানে ছিল, এখান থেকে আমরা যাবো এখন তেলের পাম্পে, নাগরপুর তেলের পাম্পে, এখান থেকে তেল ভরবো।
তুমি হুন্ডাটা ঘুরে আহো, আমার
মাশাআল্লাহ।
এই জায়গায় গাছটাই সেই ছবি।
কোন পাশে?
এই হুন্ডা নিয়ে আহো, হুন্ডা নিয়ে আহো।
তো এখানে নুহু নামছে, বলেছে ভাই এখানে একটু ছবি তুলে যাই, কারণ পিছনের ওয়েদারটা আরো বেশি সুন্দর। তো এখন আছি বেকরা,
এই দাঁড়াও,
এটা হচ্ছে কোনাবাড়ি, এখানে আছি। তো মাশাআল্লাহ সামনে আকাশটা অনেক সুন্দর লাগতেছে, আর পিছনে তো এখানে শুধু খড়ি আর খড়ি। ওরা দুজনে ফটোশুট করতেছে। এখানে ছবি সুন্দর আসবো। হোসেন এখানে দাঁড়াও।
সেই ছবি।
আর সত্যি ভালো লাগতেছে, ওই জায়গায় যেতে পারলে আরো ভালো লাগতো বেশি, কারণ ওই জায়গাটা আরো বেশি সুন্দর। এই জায়গাটা আগে অনেক সুন্দর ছিল, এদিকে রাস্তা দুই পাশে অনেক গাছ ছিল, বড় বড় জায়গা ছিল অনেক, আর ও সুন্দর ছিল পরিবেশটা। কিন্তু এখন এই জায়গায় কোনো গাছ নাই কায়, যার কারণে দেখেন সম্পূর্ণ রোডটা দেখা যাচ্ছে।
এই ভাই, আমার একটা ছবি ছবি তুলে দেন।
এদিক দিয়ে দুই পাশে গাছ ছিল, অনেক সুন্দর লাগতো, কিন্তু এখন গাছও নাই। গত বছর গাছগুলো কাইটা ফেলছে, পুরা রাস্তাটা টাক হয়ে গেছে গা।
গাছটা আসলে সুন্দর হয়েছে।
এখন আছি নাগরপুর, বাইকে তেল নেই তো তেল ভরার জন্য আসছি। ওখানে এখানে বসে রয়েছে, আর নুহু ওই পাশে ফোন চালাইতেছে, ওরা কাজ কি। এই এলাসিন ব্রিজের অবস্থা মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য এদিকে।
এই জায়গা অনেক ভাঙ্গি রে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নিচে অবশ্য তো পানি, বাপ রে বাপ অনেক পানি। ওইদিকে যাইতাম, ওইদিকে অনেক কাশফুল আছে, কিন্তু ওইদিকে যাওয়া সম্ভব না এখন, কারণ হচ্ছে গিয়ে এখন এখানে গেলে পারে আমাদের কেদারপুর সরি দেলদুয়ার আর হচ্ছে গিয়ে কেদারপুরে যাওয়া হইব না। তাইলে ওইদিকে দৃশ্যটা আরো সুন্দর। অবশ্য তো ক্যামেরা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে। এক বেশি ভিডিও বড় না করলাম, ওরা একটু এখানে ছবি টবি তুলবো, তারপর আমরা দেলদুয়ার হয়ে তারপরে কেদারপুর যাবো ইনশাল্লাহ। তো আমরা এখন আছি নালাপাড়া কালভার্টের উপরে।
আমাদের বড় ভাই এখন
এইদিকে পরিবেশটা আরো সুন্দর মাশাল্লাহ। ওইদিকে কত সুন্দর পাখি উঠতেছে মাশাল্লাহ। এই এই জায়গাটা তো সুন্দর আছে, আর একটু আগে গেলে পরে ভালো হইতো, আরো আগে আসতাম, কিন্তু হোসেন লো ঝামেলাটা করছে, ও লো সাড়ে তিনটা পর্যন্ত ঘুমিয়ে পারছে আমাদের, সাড়ে তিনটা বলি কেন, সাড়ে চারটা পর্যন্ত ঘুমিয়ে পারছে, যার কারণে এত লেট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
যাই হোক মাশাল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর। আর এই এক জায়গায় থাকলে কাজ হবে না, আল্লাহ যদি বাঁচায় আবার অন্য একটা সময় আসবো ইনশাল্লাহ।
রোডটা দেখাইছে নুসে, এই মিয়া, এই সালমান ভাই, এবড়া রোড দেখাইছে।
ক্যামেরাটা আপনার ফেসে এই মনের সুরে গান গাচ্ছে, আহ
আরে পাখি উড়ে যাচ্ছে,
এদিকে মোটামুটি একেবারে সম্পূর্ণ জায়গাটা সুন্দর, কিন্তু আমরা লেট করে আসছি, যার কারণে একটু খারাপ লাগতেছে বেশি।
মন ফ্রেশ হয়ে গেছে দেখে। আরু
ভালো লাগছে না। হ্যাঁ,
এখান থেকে আবার চলে যেতে হবে তাড়াতাড়ি। আমাদের এই জায়গাটা অনেক ভালো লাগছে, কিন্তু আমরা এখন থাকতে পারবো না, কারণ আমাদের আরো দূর যাইতে হবে, অনেক দূর।
আমাদের গন্তব্য অনেক দূর, গন্তব্য অনেক দূর, চলে যাবো।
অনেক দূর, বহুত দূর
এখনো যদি এখানে যদি থাকি তাহলে ভিডিও করা মানে ভিডিও করলে পরে এদিকে সম্পূর্ণ ভিডিও করতে পারবো না আমরা, যার কারণে এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি।
করা যায়।
এখন যাবো আমরা দেলদুয়ার রোডে, মানে ওইখান থেকে আমরা যাবো কেদারপুর ইনশাল্লাহ। আর এইদিকে পরিবেশটা এত সুন্দর বলার বাহিরে মাশাআল্লাহ। ইনশাল্লাহ আবার যদি বাজার রাখে আবার আসবো।
এটাই তো গ্রামের রোড, সাইডটা গাছ গাছালি
অনেক
ভালো লাগতাছে রে ভাই, কি পরিবেশ দেখ।
ওইদিকে ওইদিকে মাথা করো, ওইদিকে মাথা ঘুরাও,
এই আল্লাহ সময় যদি একসাথে দেয়, আবার তিনজন একসাথে ঘুরবো।
এমনি দেখো এমনি দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ তিনজন
মানে সামনে ক্যামেরা দিয়ে নাই, তারপরে ও পিছনে
নিয়ে ভাই দেখছা গাছ গাছালি দেখছা?
ওইদিকে দেখ মাথা
এই আমি নে ইমরান রে নিয়ে আইছিলাম মনে হয়, ইমরান আমি সঞ্জয় আসছিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য এই জায়গায়, মানে সম্পূর্ণ গ্রাম, যার কারণে আরো বেশি
ভিডিওটা কিন্তু অসাম হইতাছে, অসাম অসাম।
বিনোদ হইতাছে আর মন ভাল লাগতাছে না।
ভালো লাগতেছে।
আমি
আর পুরা খোলামেলা, কোনো বিল্ডিং নাই, কোনো গাড়ি নাই, শুধু কয়েকটা অটো আছে।
গাইস আমাকে কমেন্ট করে জানাবেন।
এই জায়গাটা হচ্ছে আমরা সিলিমপুরতে ঢুকছি, সিলিমপুরতে ঢুকছি, সিলিমপুরতে তারপর যাবো দেলদুয়ার, দেলদুয়ার থেকে যাবো কেদারপুর, তারপরে আমাদের বাড়িতে।
এখন দেলদুয়ার। হ্যাঁ এই জায়গায় আমাদের মন অনেক ভালো হয়ে গেছে। হ্যাঁ হয়েছে ফুল সতেরো জন।
তো এখন আমরা যাব, এটা কি ঢাকা, আমরা যাবো এখন ডাইন পাশে, ওই দিক দিয়ে একেবারে পাকুটিয়া হয়ে, পাকুটিয়া তো পাকুটিয়া, তারপরে যাবো কেদারপুর ব্রিজে, কেদারপুর থেকে আমাদের বাড়ি।
হ্যাঁ
যাই এইদিকে যাবো এখন আমরা।
যাই গোল রাস্তার মোড়টা দেখেন নিয়ে,
আর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ।
গোল রাস্তা তো জিজ্ঞাসা করেন না আমি এখন এ দেলদুয়ার গ্রাম।
কি
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
এই যে হুসাইন, এইটা হচ্ছে সেই ইরা যেটা আমরা সদর মেডিকেল থেকে দেখছিলাম, এই টাওয়ারগুলো এখান থেকে আসছে।
সদর তালা। হ্যাঁ কি লাগছে নুহু বুঝছো, জনসংখ্যা দেখলাম না
হোসেন অনেক মিস করতেছে, কারণ হচ্ছে কি হোসেন ভিডিও মধ্যে থাকতেছে কিন্তু পরিবেশটা দেখতে পারতেছে না।
কতটা কে মারতেছে মাইরে না, এই লাগতাছে রে ভাই। আমরা আছি, আমরা আছি গো। এইটা
পুরা ভিডিওতে খালি মিউজিক লাগিয়ে দিব, যে আর দেখার ইচ্ছে করলে দেখবো, না নাই, আমরা ভবিষ্যতে আমরাই দেখব।
লেলো আ বাসের মতো কিরে কিরে ওই কিরম স্ত্রী করলো আজকের মজাটা কান।
এই এই সেই মজা হইতাছে সেই।
পার্সোনাল একটা গাড়ি কিনা তো
খারাপ লাগতেছে যে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এখন আস্তে আস্তে।
এত দূর
তো সম্পূর্ণ ভিডিওটা আমরা করতে পারবো না, কারণ কেদারপুর যেতে যেতে পুরো রাত হয়ে যাচ্ছে।
এটা তো যাওয়ার আগে
যাই যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আর সামনে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ও ওই সঙ্গে হুন্ডা ফিল পাই নাই।
সাইকেলে করে সর্বোচ্চ
কি রে ভাই, কোন দিক দাম? ও সেম একই রোড নিয়ে
হ্যাঁ রেট দিয়ে দেখতেছি এটাই। ভাবছিলাম যে রাস্তাটা সম্পূর্ণ পাকা হবে, কারণ আমরা গত বছর গত বছর দেখছি এই রাস্তায় কাজ চলতেছে, ভাবছিলাম যে সম্পূর্ণভাবে রাস্তাটা পাকা হয় হয়ে গেছে, কিন্তু না, পাকা হয় নাই কা।
এর আগে আসছিলাম।
এখন রাস্তায় কাজ চলতেছে। এই যে এইমাত্র আমরা মাগরিবের নামাজ আদায় করলাম। ভাবছিলাম যে কেদারপুর পর্যন্ত সম্পূর্ণ ইটা দেখাবো, কিন্তু আর সেটা হইলো না, রাত হয়ে গেছে, যার কারণে হয়তো আর সম্পূর্ণ এটা দেখাতে পারবো না। দেখ কেদারপুর ব্রিজ একটু যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই তো অন্ধকার ছাড়া কিছুই দেখাতে পারবো না। হ্যাঁ, এ হচ্ছে আমাদের মাগরিবের নামাজের পর দৃশ্য।
আর আমার হুন্ডার
এখন আমাদের এই অবস্থায় যাইতে হইব, কিছু করার নাই।
ভাই আলো নাই।
যাক আলহামদুলিল্লাহ যে জায়গাগুলোতে ঘুরে আসলাম মনটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ হয়ে গেছে আমাদের। কি কও হোসাইন?
হুম অনেক।
হ্যাঁ যাই,
হ্যাঁ উনচল্লিশ গতি, আমার পঁয়ত্রিশ আছে।
আমরা এখন কেদারপুর যাবো, বেশি ভিডিও বড় করবো না। কেদারপুর গিয়ে ওখানে টুকিটাকি কথাবার্তা বলে ভিডিও আমরা শেষ করবো।
এই কোন রোডে যাই রে? ঠিক আছে তো আমরা সোজা।
তো অবশেষে আমরা কেদারপুর ব্রিজে আসলাম।
আই দেখেন রাত হয়ে গেছে।
তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম যে এই মাগরিবের আগে মানে সাড়ে পাঁচটার দিকে এখানে থাকবো, কিন্তু আমরা সাড়ে পাঁচটার দিকে দেলদুয়ারে ছিলাম, যার কারণে আমরা কেদারপুরের ব্রিজের দৃশ্যগুলো মিস করে ফেলছি। যাই হোক, এসে আমাদের কেদারপুর ব্রিজ সম্পূর্ণভাবে দেখাতে পারবো না।
রাত্রিবেলা মারে খুব মানবো
সামনে কিছু দোকান আছে, আমরা ওখানে যা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, কারণ সেই যে সাড়ে তিনটা পর বেরোইছি, এখন তো কোনো কিছু খাইনি, একটু ক্ষুধা লাগছে। হালকা এখানে একটু নাস্তা করবো, তারপর আমরা আবার আমাদের এলাকায় যাবো।
স্পেশাল হালিম আমরা খাম ছোলা মুড়ি।
ঝালমুড়ি আছে এখানে?
হ্যাঁ
হ্যাঁ
সে তো ছোলা
আলহামদুলিল্লাহ আজকে অনেক ঘুরলাম। তো খুব আশা ছিল আপনাদের কেদারপুরের ব্রিজের দৃশ্যটা একটু দেখাবো, কিন্তু সেটা আর হইলো না। তো এখন আমরা ঝালমুড়ি খাবো। তো কেমন লাগলো তোমার কাছে আজকে?
আমি হলো আপনাদের সারপ্রাইজ দিছি মেয়ে।
সব থেকে বেশি মজার বিষয় হইতেছে গিয়া হোসেন আমাদের সাথে ছিল, কিন্তু ও উপভোগ করতে পারে নাই, কারণ ও ড্রাইভিং করছে, যার কারণে ও সম্পূর্ণ দৃশ্যটা ভালো মতো দেখতে পারে নাই। কিন্তু ভিডিও যখন ছাড়বো ইনশাল্লাহ ও তখন ভিডিওটা দেখতে পারবে। নুহু তুমি কি কও?
পার্সোনাল কিটা বলেন?
হুম।
আমাদের আজকে অনেক ভালো লাগছে, কিন্তু হোসাইন ভাই মিস করছে, অনেক কিছু মিস করছে।
আর ওই যে
আর হোসাইন আমারে বলতেছে যে ভাই আপনি ড্রাইভিং শিখেন না কেন, আপনি যদি ড্রাইভিংটা শিখতেন তাহলে তো প্রবলেমটা হইতো না, আপনি চালাইতেন আমি দৃশ্যটা দেখতে পারতাম। কিন্তু আমি ড্রাইভিং করুম না ভিডিও করুম কোনটা করুম আমি নিজেও জানি না।
দেলদুয়ারের রোড বলার মতো নয়। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ পরে আবার কখনো এক সময় যাবো এদিকে।
নেক্সট
তো এখন আমরা দিয়ে হালকা পাতলা কিছু খাবো, খা খাবার খেয়ে আমরা আবার চলে যাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার মতো।